ফের চোখ রাঙাচ্ছে dengue. হাসপাতালে dengue আক্রান্ত রোগীদের চাপ বাড়ার সাথে সাথে বাড়ছে মৃত্যুর সংখ্যাও। শুধু শহর নয়, প্রত্যন্ত গ্রামীণ জনপদেও দেখা দিয়েছে আতঙ্ক। দেশজুড়ে কয়েকদিন ধরে কখনো গুড়ি গুড়ি আবার কখনো ঝরছে মুষলধারে বৃষ্টি। আর মৌসুমের এই বৃষ্টিতে বাড়িয়েছে dengue র প্রাদুর্ভাব। জটিল শারীরিক সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন dengue রোগীরা। স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে দেখা গেছে, সেপ্টেম্বরে দশ দিনে সারা দেশে dengue আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ষোলো হাজার আটশো উনিশ জন। এ সময় মৃত্যু হয়েছে একশো দুই জনের। আর বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন এক হাজার ছয়শো চৌষট্টি জন রোগী। একদিনে হাসপাতালে চিকিৎসাধীন রোগীর এই সংখ্যা এবছর সর্বোচ্চ। গেল দুদিনে যশোর সদর হাসপাতালে ভর্তি হয়েছেন dengue শনাক্ত দশ জন রোগী। গত কয়েকদিনে নিয়মিত বৃষ্টি বাড়িয়েছে dengue র প্রকোপ। জেলা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর হারুনুর রশিদ জানান, চলতি বছরের মধ্যে সেপ্টেম্বরে সবচেয়ে বেশি dengue রোগী শনাক্ত হয়েছে। তবে পরিস্থিতি সামাল দিতে নেওয়া হয়েছে পর্যাপ্ত কিট, শয্যা ব্যবস্থাপনা সহ সব ধরনের প্রস্তুতি।
dengue র পরিস্থিতি এবছর গত বছরের তুলনায় অনেক ভালো ছিল, কিন্তু আমরা দেখছি যে যেটা কীটতত্ত্ববিদদের প্রেডিকশান ছিল যে সেপ্টেম্বর মাসে এটা খারাপ হবে, তো আমরা দেখছি যশোরে আস্তে আস্তে খারাপ হচ্ছে। কারণ গতকাল এবং আজকে দশজন রোগী ভর্তি আছে। এই বছরের এটা সর্বোচ্চ রোগী, একদিনে দশজন রোগী ভর্তি থাকা। সেজন্য আমরা একটু চিন্তিত। তবে আমাদের আসার কথা, আমাদের এবার পর্যাপ্ত কিট আছে, আমাদের দুই হাজার কিট অলরেডি জমা আছে, আরও দুই হাজার বরাদ্দ হয়েছে। বরং আমরা মনে করছি এত কিট আমাদের এখানে ব্যবহার হবে না, এই জন্য আমরা একটা সিদ্ধান্তহীনতায় আছি যে এত কিট নিয়ে আমরা কী করব। আমাদের পর্যাপ্ত ওষুধও আছে, আমাদের যে স্যালাইনগুলো গতবার ঘাটতি ছিল এবছর আমরা প্রচুর মজুত করেছি আল্লাহর ইচ্ছায়।
একই পরিস্থিতি কক্সবাজারে, প্রতিদিনই নতুন করে ভর্তি হচ্ছেন dengue আক্রান্ত রোগী।
দেখুন, জ্বর আসলে আমরা আতঙ্কিত হয়ে পড়ি অথবা হয়তো সেটা স্বাভাবিক। তবে সব dengue রোগীর সাধারণত ভর্তি প্রয়োজন হয় না। বেশিরভাগ নব্বই থেকে পঁচানব্বই জন রোগী একশো জনের মধ্যে তাদেরকে হোম ট্রিটমেন্ট, বাসায় ট্রিটমেন্ট রেখে চিকিৎসা করা সম্ভব। তবে এক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে তিনবারে বেশি বমি হচ্ছে, পেট ব্যথা সহ পাতলা পায়খানা হচ্ছে, নাকে মুখে দিয়ে কোনো রক্ত যাচ্ছে, রক্ত বমি হচ্ছে, কালো রক্ত অথবা কালো পায়খানা হচ্ছে, প্রস্রাব কমে যাচ্ছে, শ্বাসকষ্ট হয়, হঠাৎ করে অ্যাবনর্মাল ব্লিডিং হয়ে যাচ্ছে, তাহলে আমরা, এবং প্রেগনেন্সি, কারো যদি ডায়াবেটিস থাকে দীর্ঘমেয়াদী যেটা কন্ট্রোল হচ্ছে না, তাহলে কিন্তু আমরা বলি যে আমাদের ন্যাশনাল গাইডলাইন বলছে এইসব রোগীগুলোকে হাসপাতালে চিকিৎসকের শরণাপন্ন হয়ে ভর্তি রাখা। কারণ সমীক্ষায় দেখা গিয়েছে তাদের ক্ষেত্রে dengue র ক্ষেত্রে যে আক্রান্ত হার প্রথমবার বা দ্বিতীয়বার আক্রান্তের পর সাধারণত তাদের ক্ষেত্রে জটিলতার হার বেশি। কারণ আমি এক্ষেত্রে একটু উল্লেখ করতে চাই, আমাদের চিকিৎসক নার্স তারাও কিন্তু আক্রান্ত হচ্ছেন এবং আমাদের একজন রোগী এখন বর্তমানে আইসিইউতে dengue হয়ে আইসিইউতে চিকিৎসা নিচ্ছেন। তাহলে এটা রুগী ভেদে ডিপেন্ড করবে তার কী ধরনের শারীরিক সমস্যা এবং তার অন্যান্য কোমরবিডিটি বা অন্যান্য সমস্যাগুলো আছে কিনা সেটার উপরে। তবে এখানে আমরা বলি যে আমাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে, চিকিৎসক রয়েছে, আমাদের ফ্লুইড রয়েছে, স্যালাইন রয়েছে, যেগুলো আমরা dengue কে সদর হাসপাতালে বিট করার জন্য, টেস্ট করার জন্য আমাদের এই প্যাথোলজিতে সুযোগ রয়েছে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। তো আপনারা আতঙ্কিত না হয়ে স্বাস্থ্য বিভাগের আস্থা রাখুন, আপনার একজন আস্থাভাজন চিকিৎসক বা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিন।
dengue চোখ রাঙালেও মশক নিধনে নেই তেমন কোনো তৎপরতা। কক্সবাজার পৌরসভার বারোটি ওয়ার্ডে যত্রতত্র পড়ে আছে ময়লা আবর্জনা। বৃষ্টির সময় নালা নর্দমা সহ অনেক স্থানে জমে থাকা পানিতে দেওয়া হচ্ছে না মশক নিধন স্প্রে। dengue র প্রকোপ নিয়ন্ত্রণে নিজের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি জ্বর হলে বাসায় থেকে প্রাথমিক চিকিৎসা নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। Shubhashree Roy, news desk, South Asian Times.